আহ বাবু আর সারাদিন আমি অনেক পরিশ্রম করছি ভালো করে পাঠে টিপে দাও একটু দাও আহ কি আরাম আমি আমার বাপের জন্মের উপায় নাই আমার বউটা কত লক্ষ্মী সারা গাজীপুর ডিস আমি আমার এমন একটা লক্ষ্মী আমার বউটা ওয়ান অ্যান্ড ওয়ান একটু ভালো করে টিপে দাও আর

বাজার লিস্ট দেখে দেখে সবগুলো নিয়ে আসবা আচ্ছা কি কি দিছো যা যা দিয়েছে এখানে সব আছে দেখে দেখে সবগুলো নিয়ে আসবা আর যা টাকা দিয়েছে যেগুলো বাসবে সবগুলো টাকা আমার কাছে এনে দিবা ঠিক আছে আচ্ছা কোন কি কথা হইছে তুমি বলো ঠিক আছে আপনাকে আমি চিনি না আর যদি এখানে টাকা কোনো মিসিং হয় আর যদি তুমি একটা সিগারেট খাইছো সেটা তো জানি ভালো করে একজন পানিশমেন্ট দিবা আমাদের

জীবনে ভাই বিয়ে করেন না বিয়া করছেন তো মরছেন এ দেখতেছেন না কত কিছু বলে কথায় কথায় ঘর জামায় ঘর জামায় ঘর জামায় এগুলো শুনতে শুনতে আর ভাল লাগে না আপনারা বিয়ে করবেন জীবন ঘর জামাই যাবেন না আমি জানি না বাপে আমার বিয়া দিচ্ছে না আমি বিয়ে করছি বউ বিয়ে করছি আমি না বউ আমার বিয়ে করছে আমি সেইটাই বুঝতে পারি না দেখলেন পঞ্চাশ টাকা তার দিয়ে তার জন্য আর চুরি আনতেইব কি আর কপাল কপালের দুঃখ কপালের ফের এটাই ছিল খন্ডাইতে পারবো না যাই বাজার নিয়ে আসি আচ্ছা তুমি এবারে কি আমি জামাই জামাই হ্যাঁ জামাই দেখো আর মাথা রাগ উঠাবা না বলো তুমি এবারে কি ঘর এটা বলতে এতক্ষণ লাগে কেন ওকে ঠিক আছে এই শুনো না কি আমি না অনলাইন একটা ক্লাসিক মডেল স্টাইল স্টেস দেখেছি তুই তাহলে কিনে দিবি ওইটা হ্যাঁ কবে দেখছো কালকে ওইটাই লাগবে হ্যাঁ ওইটাই লাগবে যে লাগবে দেখলে তুমি আমার ঠিক কালকে হট ঠিক আছে কাজগুলো কে করবে যাও সবগুলো কাজ কমপ্লিট করো আচ্ছা একটু মিষ্টি করে বললেই তো হয় এই কথাটা কইছেন জ আচ্ছা একটু মিষ্টি করে বল হাই হাই রে এমন বউ আমি জীবনেও দেখি নাই দেখছেন তো আপনারা মানে তার মানে ওই যে মানে ডেস্টার জন্য কত কেমনি কি আল্লাহ করে নেইগা আর মানে নিল তারপরে মানে ওইটা শেষ হয়ে গেছে গা আমার সাথে কেমন ব্যবহারটাই করলো দেখছেন কোথায় কোথায় গর্জমাই কোথায় কোথায় গর্জমাই একটু ইংলিশে বলে হোম হাজবেন্ড তাহলে তো মনে হয় না তিন তিনবার আমি ম্যাট্রিক ফিল করছি আল্লাহ আল্লাহ বুঝি না আমি আমারে বিয়া দিলো না বিয়া করাইলো আমি সেটাই বুঝি না আনো তো সেই সকাল উঠে চা হই আচ্ছা বাবা আমি আপনার কে হই কেন তুমি মেয়ে জামাই তো মেয়ের জামাই বাসা কি আর চা করবার কোন নাই তারা কি আনতে পারে না আর তুমি আনলে দোষ কি তুমি তো চাই না দাও আমি তো বাবা চা না আপনি আমার শাশুড়ি সব কথা শুনছেন বলে কি আমি শুনবো না কি হবে কথা আমার একটা মান সম্মান আছে না তুমি মেয়ে জামাই না হ্যাঁ মেয়ের জামাই তো আমি গাজীপুরের ছেলে আমার একটা পেস্টিস আছে না আপনি ঘর জামাই ছিলেন আমি তো ঘর জামাই না আমার একটা মান সম্মান আছে

হ্যাঁ আমি তো শুনলাম তুমি আমার বাবা কিছু বলছো না কিছু বলি তো উনি তো মুরুবি মানুষ সকালে মানে ব্যাম টাইম করার জন্য খালি এই কথাটুকুই বলছি আমি আর তো তেমন কিছু বলি নাই তুমি কি ভাবছো আমি শুনি নাই সত্যি করে বলো আর বাবাকে তুমি কি বলছো না এইটুকুই বলছি শুধু আমি সত্যি তো হ্যাঁ সত্যি আচ্ছা ঠিক আছে দাও ওরে আমার আদরের শালা রে আমাকি কি দেখে তোমার গর্জামে দুলাভাই তুলাভাই মনে হয় একটু তুমি ইংরেজিতে বলতে পারো না হোম হাজবেন্ড দুলাভাই তালে শোনা মনে হয় ম্যাট্রিকে তিন তিনবার ফেল করলেও একটু নিজের শিক্ষিত শিক্ষিত মনে হয় বুঝছ হ্যাঁ भैया যাও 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 ভাই আবার যাও এদিকে তাকাও তুমি আমার ছোট ভাইকে কি বলছো কই কিছু না তো কি বলবো কিছু বলনি না কিছু বলি নাই তো কি বলবো আমি তো এখানে শুনলাম তুমি আমার ভাইকে কি বলছো না কিছু বলিনি কিছু বলনি না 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 আচ্ছা ঠিক আছে তুমি আসো আমি তোকে বুঝাচ্ছি আচ্ছা তুমি যাও আমি আসতেছি যাও কাজটা শেষ দিয়ে আমি আসতেছি যাও ঢাকা শহর আয়শা আমার আশা পূরাইছে মনে এই তোমাকে না আমি কতবার বলেছি যে তুমি এরকম বিহেভ করবে না আমার বাবার সাথে ভাইয়ের সাথে তুমি সকালে বাবার সাথে এরকম কই বিকালে ভাই সাথে এমন করলে কেন তুমি এবারে কি তুমি এবারে ঘর জামাই আমি যা বলবো তাই তুমি শুনবা যা করতে বলবো তাই তুমি করবা বুঝতে পারছো এর বাইরে তুমি কিচ্ছু করবে না আমার যা অর্ডার ওইটা তুমি ঠিকঠাক মেইনটেইন করবা ঠিক আছে মনে থাকে যেন

কত সুন্দর করে যে কথা বলতে পারো তুমি মাঝে মধ্যে আমার মনে হয় আমার মনে হয় তোমার জন্য আল্লাহ তোমার বোগালে আমার পাঠাইছে হিসাবে করে কথা বলতে পারো না ইস ওই আমার জুড়ে জায়গা আমি তোমার সব কথাই শুনুন কালকে তুমি খালি দেখবা সায়া চাইয়া আমি কেমনে বন্ধুদের আমি খাতির যত্ন করি তারা মনে করবে তাদের জন্য খাবার আমি ফাইভ স্টার থেকে এনে দিছি বুঝছো

আসতে দূর জমিয়ে করি চলো যাও এক কোণে যাও তুমি নিজে রান্না করবা তুমি এইবার ঘর জামাই মনে রাখবা যাও আচ্ছা ভাই আপনারা দেখছেন তো এক মিনিটের জন্য কোন ক্যারেক্টারে থাকে আবার কোন ক্যারেক্টারে চলে যায় তার কোনো মতিগতি আমি বুঝই না একটু কাম হাসিল করার জন্য একটু মিষ্টি কথা বলে তারপরে আবার সে ঘর মতো এই রান্না বান্না কাপড় ধোয়া ওই সব কাজ করাই লাগে আমার আপনারা এত দেখতে পাচ্ছেন যাই আর কি করার আছে ওই কাজগুলাই আমার করতে হবে এখন আচ্ছা আমরা যাই আমি যাই আল্লাহ তোমার কাছে আমার একটাই প্রশ্ন আর কোনো প্রশ্ন নাই কোনো আবদারও নাই তোমার কাছে যে চামু আমার শুধু একটাই প্রশ্ন আর বাপে আমার বিয়া দিসাল আমার বিয়ে বিয়া করাইছি কিন্তু হেডাই বুঝতেছি কি করম এটার উত্তরটা তুমি আমারে দিবে এই উঠে দাঁড়াও এখানে বসে নেকা কান্না করছো কেন তোমাকে আমি এতবার করে বুঝিয়ে বললাম যে আমার ফ্রেন্ড আসছে তাদের সাথে একটু ভালো ব্যবহার করবে তাদের ভালো করে আপ্যায়ন করবে তুমি কি করলা হ্যাঁ তুমি তাদের সাথে যেমন খারাপ বিহেভ করছো তারপরে তুমি কি রান্না করলে এগুলা তুমি আমার তো প্রেস্টেজি রাখো না তাদের সামনে আশ্চর্য হয়ে গেছে আমি তোমার ব্যবহার দেখে তুমি এই বাসার ঘর জামাই ঘর জামাই ঘর জামাই তুমি কেন বলে যাও আর কতবার করে তোমাকে বোঝাতে হবে আশ্চর্য আমি অবাক হয়ে যাই তোমার ব্যবহার তোমার সিনক্রেট দেখে আমি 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 সহ্য করতে না তুমি এখন বাসা থেকে বের হয়ে যাও আমি এটা একদমই টলারেট করতে পারছি না তুমি এখনই যাবে চাও

বুজো। হ্যালো, এখন ভালোভাবে বুঝো। দেখো কি ভুল লাগে। কত শতবার বলছি যে জামাইটার সাথে তুমি দুব্যবহার করো না। না। জামাইটার তুমি পুরো একটা শান্তি দেয় রাখলা না। ওগো তুমি আমি অনেক অনেক ভুল করছি আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। প্লিজ আমাকে তুমি মাফ করে দাও। না ভুল তো আসলে তুমি করো না ভুল করছি আমি তুমি যত রাগারাগি করো না কেন আমার এইভাবে বাসা থেকে বেরিয়ে যাওয়াটা আমার ঠিক হয় না বেরিয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারছি আমি তোমার কতটা ভালোবাসি আমি তোমাকে এখন থেকে রান্না করে খাওয়াবো তুমি যা বলবো আমি সব সব কথা শুনবো আমি একদম স্টুপিটের মতো একটা কাজ করেছি আমার উপরে খারাপ ব্যবহার করে একদমই ঠিক হয়নি

বাসায় যত কাজ কম আছে সব আমরা দুজন মিলে করব আচ্ছা এখন থেকে আমি তোমাকে আর ভয় জামাই বলবো না আর তোমাকে কথায় কথায় এরকম বলবো না তুমি আমাকে ক্ষমা করেছো তো আর বলো তুমি যাবা না কোথাও আমাকে ছেড়ে না না আমি কোথাও যাব না তোমাকে ছাড়া কোথাও ঠিক কত ভালো আমার অনেক ভালো আমরা ফ্রেন্ড আমার নাম্বার ওয়ান বাবু তুমি খাইছো না খাইনি চলো খাই